কই মোক্তার ভাই, মুন্না ভাই কই?
क्या बांग्ला में क्या बात करता है तू?
আরে কইছি মুন্না ভাই কই, মুন্না ভাই।
क्या पागल है? बकवास बंद करो। तू नहीं जानता हूँ एक नতুन कानून, দেশের সব লোক এখন हिंदी में बात करता हूँ।
ও কি পাগল টাগল হইছেন নি? এ ভাই, গায়ে জ্বর টর আবার আইছেন নি দেই?
সবই তো ঠিক আছে, বিল্লিক সিল্লিক কয় কে?
বাসা জানে আপনি যে পাগল টাগল হইছেন। এ মুন্না ভাই নাম্বারটা দেন দি আমারে। আপনার লগে ফাও তর্ক করে আমার লাভ নেই, দেন নাম্বার দেন।
হ্যাঁ জাকারিয়া।
হ্যাঁ মুন্না ভাই, কই আপনি?
मैं तेरे साथ बाद में बात करता हूँ।
আমার বাদ মাত এ ভাই বুঝি না, আপনি কমে বাংলায় কোন।
तेरे समझ में नहीं आया, मैं बांग्ला बात करता भूल जाता हूँ।
আপনি আছেন কি আমার একটু কন।
मैं जी लाइब्रेरी पर, लाइब्रेरी पर।
এ ভাই, লাইব্রেরির সামনে তো আমি খাড়াই রইছি, আপনি তো দেখতেই না, আপনি কই?
मैं तो वो लाइब्रेरी पर नहीं है।
আপনি আছেন কই হেইডে কোন?
আপনি কই?
मैं गूगल ट्रांसलेट लाइब्रेरी पर।
এটা আবার কোথায়?
মোবাইলে।
পাগল কি আপনি হইছেন? আপনার বাড়ির সামনে একজন পাগল পাইলাম, আমি বুঝি না। আছেন কই? গাছের নিচে হেইডার নি?
आजा आजा मेरा भाई, तो आजा।
এটা কইলি এত পেছান লাগে মিয়া।
ভাই আপনাকে কি হইছে?
মোক্তার ভাই হে কোন ফার্সি না কোন উর্দু বাংলা মিলে জিলে কথা কয় বুঝি না, আপনিও আবার কইতেছেন। সমস্যাটা কি কোন দিয়ে আমারে?
क्या तू नहीं जानता हूँ?
কি হইছে? না কি
বাংলাদেশ पर রাসেল ভাইপো আইতা হুঁ। ওরা তো সংখ্যায় অনেক, ওরা ইন্ডিয়াতে ট্রেন বইরা বইরা আইতাছে।
রাসেল ভাই আইবে তো খুশির সংবাদ মিয়া, ফুলের তোরা মোরা লই যামু, সামনে যাই খাড়াই থাকমু, আপনি ভালো মন্দ বাজা করবেন এক সন্ধ্যা।
আরে ভাইপো নেই, ভাইপো নেই, वो तो साफ है साफ।
কি কয় সাপ আইতেছে?
25 সাল বাদ মে ওরা তো এই দেশে ছিল, 25 সাল পরে ওরা সংখ্যা হিসাব করে দেখছে অনেক হইছে, এই লেগে ওরা করছে কি ট্রেন বইরা বইরা আইতাছে। এই লেগে তো হিন্দি প্র্যাকটিস করতাছি। প্র্যাকটিস
তাহলে সাপের লাগে আপনার হিন্দির লগে মিললে কোন জায়গায় দিয়ে যায়?
হিন্দির সাথে সম্পর্ক মানে যারা বাংলা ভাষায় কথা কবে হ্যাগরে এক্সেল সবল দেবে, সবল।
এ মে কোন টন কি?
মুই তো হিন্দি টিন্দি পারি না, তাহলে মোর কি অবস্থাটা হইবে?
ময়ান কি করমু?
তেরা মৌত অনিবার্য।
কি রে, তোর সামনে তো একটা জলজন্ত বড় ভাই আইটা গেল, না দিলি সালাম না দিলি কালাম। আমার কি বড় ভাই মনে হয় না?
ভাই, আপনি একমাত্র ব্যক্তি যে হিন্দিতে কথা কন না ভাই। আপনার বন্ধু বান্ধব ওই মুক্তার ভাই, টুক্তার ভাই যা আছে সবাই হিন্দিতে কথা কয়, আমি তো কিছু বুঝি না ভাই। আপনি কিছু শোনেন নাই?
কি হইছে?
আরে ইন্ডিয়াতে গুনে ট্রেনে কইরা রাসেল ভাইপার সাপাইতে আছে।
তো কি হইছে?
কি হইছে মিয়া? মুন্না ভাই কইলো যে এই বাংলায় কথা কইবে হ্যারি নাকি সবল দেবে।
আরে বেটা, এটার লাগে তো জিনিস রাখছি 15 লাখ টাকা দিয়া উচ্চ বংশীয় ছাগল। যেই ছাগল এই ভাইপার চাইপার খাইয়া সাফ করে লেব, কিং কোবরারও খাইয়া লেব বেটা। ট্রেনিং দিয়া বাসায় বাইন্দা রাখছি।
ভাই আপনি কি করেন, আপনি দিয়ে আমার কলজে একটু পানি আনাইছেন ভাই।
চল বাসায়।
ভাই।